এক ভিডিওতে তিনটা ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তিনটা ডিজাইনই এত সুন্দর, আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ড্রেসও এত সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবেন মডার্ন যুগে এসেও। প্রথম ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা আপনারা কিন্তু লেস ইউজ করতে হবে। লেস এখন বর্তমান যুগে লেস দিয়ে আপনারা কিন্তু খুব সহজে সুন্দর সুন্দর জামা ডিজাইন করে ফেলতে পারবেন। প্রথমে আমরা একটা প্রথম পার্ট কেটে নেব ফরম পার্টের জন্য, সেটা হচ্ছে রাউন্ড শেপ করে আপনার মেজারমেন্ট অনুযায়ী লম্বা অনুযায়ী সব কিছু কেটে নেবেন। তারপর সেমভাবে উপরের পার্টের জন্য আরেকটা কেটে নেবেন, মানে একসাথেই দুইটা পার্ট কাটবেন। কাটার পর একটার পর একটা বসিয়ে দেখছেন আমি যেভাবে কেচি দিয়ে কাটছি সেম সেভাবে আপনারা প্রথমে মার্জিন করে নেবেন। নেওয়ার পর এভাবে কেটে তারপরে কাপড়গুলো যেগুলো লাগবে না সেগুলো সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলে আপনারা চাইলে কিন্তু সেই কাটা জায়গাগুলো আপনারা লেসও দিতে পারেন, না হলে আপনারা ভেঙে তারপরে স্টিচ করে দিতে পারেন। তারপরে মাঝখান দিয়ে লম্বালম্বি করে দুইটা লেস এভাবে সেট করে নিতে হবে। তারপরে প্রথম যে পাটটা দেবেন সেই কাপড় দিয়ে আপনারা সেই লেসের উপর দিয়ে একটা কাপড় দিয়ে তারপরে স্টিচ করে দিবেন। তারপরে এখানে আপনারা সুবোতাম চাইলে বসিয়ে দিতে পারবেন। দেখছেন কি সুন্দর লাগছে। আর গলার উপরে একটু এক্সট্রা করে কাপড় দিয়ে আপনারা পাইপিং করে নেবেন। তারপর লেস নিচ দিয়ে একটু চওড়া লেসগুলো আছে সেগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে এই চমৎকার এই ডিজাইনটি। আশা করি এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আর পরবর্তী দুটি ডিজাইন আরও সহজভাবে আপনাদের দেখাবো। এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা তো আরও সুন্দর, দুই কালারের কম্বিনেশনও অনেক সুন্দর একটি ড্রেস। এই ডিজাইনটি কাটার জন্য সেমভাবে আমরা প্রথমে সাদা পাড় দিয়ে আমরা কেটে নেব, রাউন্ড করে একটা কাপড় কেটে নেব গোল জামার মতো। কাটার পর সেটাকে আমরা মাঝখান থেকে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করার পর তারপর সাইড থেকে আপনারা মার্জিন করে নিয়ে সুন্দর করে এরকম রাউন্ড শেপ করে তারপরে কেটে নেবেন। কাটার পর দুই সাইড থেকে কাপড়টা সরিয়ে সেম ওই দুইটার মাপ মতো আপনারা আরেকটা কাপড় কেটে নেবেন, যেই কাপড় সাইডে যেই কালার কাপড়টা দিবেন। দেওয়ার পর এরকম করে লাগিয়ে নেবেন। লাগানোর পর তারপরে আপনার নিচে যেভাবে আমি কুচি দিয়েছি দুই কালার আগে জয়েন করে তারপর কুচি দিয়ে লাগিয়ে নেবেন। তারপরে আপনারা গলায় পাইপিং দেওয়ার জন্য পাইপিং দিয়ে দিতে পারেন। তারপর মাঝখান দিয়ে সুবোতাম দিলেও কিন্তু অনেকটা সুন্দর দেখাবে। তো চলে যায় আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা তো আপনার খুবই ইজিভাবে আপনারা এক ধাপই কেটে ফেলবেন, পুরোটা বডি একসাথে কেটে ফেলতে পারবেন হাতা সহ।
এই ডিজাইনটা কাটার জন্য প্রথমে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী লম্বা এবং পাশে চওড়া হাতার মেজারমেন্ট অনুযায়ী চার কোনা একটা কাপড় কেটে নেবেন।
তো চলে যাই এই মূল ডিজাইনে।
নেওয়ার পর এটাকে প্রথমে দুই কোনা ফোল্ড করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর তারপরে মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ করে দিবেন। আমি কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে ভাঁজটা করতে হবে। তারপর হচ্ছে গলার যে গলা দিতে চান আপনারা গোল গলা দিতে চাইলে ওই কোনা দিয়ে গোল শেপ করে তারপরে হাতার মোহরি অনুযায়ী রেখে তারপরে ওইখান থেকে রাউন্ড শেপ করে নিচ দিয়ে একটু রাউন্ড শেপ করে দেবেন। তারপরে যদি আপনারা এই মেজারমেন্ট অনুযায়ী কেটে নেন তারপর কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আপনারা কিন্তু এক কাটাই হাতা সহ এভাবে আপনার বাচ্চার জন্য কিন্তু কাটতে পারেন। এটা হয়তো বড়দের জন্য কাটতে পারবেন না, আপনার বেবির জন্য কিন্তু খুব সুন্দর এই ডিজাইনটি আপনি নিজেও চাইলে করে ফেলতে পারবেন। তারপরে লেস দিয়ে বা পাইপিং করে নিচে কুচি দিয়ে আপনার কিন্তু ইজিলি এই ডিজাইনটা করে ফেলতে পারবেন। আর এক কাটাতেই কিন্তু কোনো ঝামেলা ছাড়াই হাতাও আপনাদের আলাদা করে জয়েন করতে হবে না। তো অবশ্যই আমি মনে করি এই ডিজাইনটি আপনাদের অনেক ভালো লাগবে। এই ডিজাইনটির একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এটাতে আমি দুই সাইডে দুইটা পকেট দিয়েছি।
আশা করি তিনোটা ডিজাইন আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।